নমস্কার, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি ভ্লগ নিয়ে। এত ব্যাগ তারপরে বাক্স দেখে তোমরা হয়তো ভাবছো যে এত কিছু নিয়ে কোথায় যাচ্ছি। অবশ্যই তো আমি চলে গেলাম এগারোই নভেম্বর ভোরবেলা, ঠিক সাড়ে চারটার ট্রেন ছিল। তো শান্তিনিকেতন বোলপুরে আমার মেয়ে পড়াশুনো করে, সেখানে আমরা যাব বলে ট্রেনে উঠেছি। তো সেই দিন থেকে আমার মেয়ের ক্লাস শুরু হবে, তাই আমি মেয়ের সাথে চলে যাচ্ছি বোলপুর। তো যেতে যেতে ক্যামেরায় বন্দি করেছি কিছু সুন্দর ছবি, যা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। ভীষণ সুন্দর লাগছিল ভোরবেলাটা, এত সুন্দর এত মনোরম একটা দৃশ্য যে আমি ক্যামেরায় বন্দি না করে পারলাম না, তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো শান্তিনিকেতনে যেহেতু আমি পড়াশুনো করে, এবার হচ্ছে ওর মাস্টার্স ফাইনাল ইয়ার, ওর কাছে আমাকে থাকতে হবে, তাই আমি ওর সাথে সেখানেই থাকবো আর মাঝে মাঝে সপ্তাহে দুই তিন দিনের জন্য বাড়িতে আসবো।
হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি বোলপুরে এই বাসা ভাড়া এই বাড়িটিতে নিলাম।
তো দেখো, সেখানে একটা আমি বাসা ভাড়া নিয়েছি। এই যে বাড়িটা, আমরা বাড়িতে এসে পৌঁছেছি, বাড়িটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আমরা চলে এলাম পল্লী।
একটি বেডরুম, তার মধ্যে আছে একটি কিচেন আর আছে টয়লেট।
বাড়িটা আমরা ভাড়া নিয়েছি। তো আছে, খারাপ না, বেশ ভালো আছে।
তো যাই হোক, আছে খুব খারাপ নেই, আমাদের বেশ ভালোই লেগেছে, কিন্তু কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে।
কিচেন, বেডরুম আছে, টয়লেট।
তো আমি আর আমার মেয়ে এসে পৌঁছেছি।
তো কিছু করার নেই, থাকতে হবে।
এবার সমস্ত জিনিস কিন্তু মোটামুটি গুছগাছ করে নিলাম, আরও অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো গুছিয়ে নেব।
বেশ মেয়েকে নিয়ে। মেয়ে এখন পড়াশুনোর ইয়ার চলছে, তাই পড়াশোনার খুব চাপ। বাইরেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, বাইরেটা কেমন। তো বন্ধুরা, আজকে আমার মেয়ে কলেজে যাবে, তাই সকাল সকাল তোড়জোড় শুরু হয়েছে। ঘুম থেকে উঠেই বাড়িঘর পরিষ্কার করে তারপরে রান্না শুরু করে দিলাম, কারণ ওর বাবা এসেছিল। বাবা আবার নটা ট্রেনে ব্যাক করে গেল, ও মালদায় চলে গেল। আর মেয়ে রেডি হচ্ছে, মেয়ে যাবে আজকে কলেজে, তাই ও এখন প্রিপারেশান নিচ্ছে রেডি হওয়ার জন্য। ওকে আবার একটু খাবার দেবো, তারপরে আরও যে বাকি কাজগুলো আছে, পুরো বাড়িঘর আমার ছড়িয়ে ছিটিয়ে আছে, সমস্ত গুছানো সম্ভব হয়নি। এখন সমস্ত কিছু গুছিয়ে তারপরে নানান রকম কাজকর্ম আছে, রান্নাঘরেও অনেক কাজ আছে, সেগুলোকে একটু গুছগাছ করে নেব।
ক্লাসের পর ফোন করবি।
দাঁড়া, আমি যাচ্ছি। মেয়ের আজকে ক্লাস আছে ডিপার্টমেন্টে, খুব তাড়াহুড়ো করে খেতে খেতে বেরিয়ে গেল। ফোন আসলো যে দশটা থেকে ক্লাস, তাই সাথে সাথে বেরিয়ে গেল। টাটা। টাটা।
Bye bye. আপনাদের বাড়িটা একটু দেখিয়ে নিই। আমি এই বাড়িতে থাকি। তো ফুল গাছ, ফুল বাগানগুলো কি সুন্দর। চলে যাচ্ছি উপরে। এবার বাড়ি গিয়ে ভেতরে গিয়ে অনেক কাজ আছে, কাজগুলো একে একে সব সেরে ফেলতে হবে। দেখো দেখো বন্ধুরা, ঘরের মধ্যে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো মেয়ে চলে গেল ডিপার্টমেন্টে, দিলাম দু গ্লাস খেয়ে ও বেরিয়ে পড়লো, চলে গেল ডিপার্টমেন্টে। এবার আমি বাকি কাজগুলো একে একে সব করে ফেলবো। আর কাজ ছাড়া তো আমি একা একা এখানে থাকতেও পারবো না, কারণ আমার সময়টাও কাটবে না। সেই জন্য আমি ভাবছি কী করা যায়, বাক্সটা একটু খুব ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোকে আমি এবার একটু গুছিয়ে দিই। রান্নাঘরে সমস্ত বাজার করে দিয়ে গেছে আমার কর্তা। কালকে মেয়ে আর ওর বাবা বেরিয়েছিল, তারপরে কয়েকদিন থাকবো বলে সমস্ত কিছু বাজার হাট করে দিয়ে গেছে। তারপরে কৌটো টৌটো এখনও কিছুই কেনা হয়নি। আমি বাড়ি থেকে কয়েকটা কৌটো নিয়ে এসেছিলাম, আর বাড়ি থেকে বেশ কয়েকটা, মানে বেশি জিনিস তো আমি নিয়ে আসতে পারিনি, দুটো লাগেজে নিয়ে এসেছিলাম। তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু কেনাকাটা করতে হবে। সবজিগুলোকে এইভাবে পেপার পেতে আমি খুব ভালো করে গুছিয়ে রেখেছি যেন সেগুলো খারাপ না হয়ে যায়, খোলা বাতাসের মধ্যে থাকলে ভালো থাকবে। আর এই যে দেখো খাবার ড্রাই ফ্রুট নানা রকম জিনিসপত্র আমি এখানে গুছিয়ে দিয়েছি। আর এইখানে আমি কিছু জিনিস নিয়ে এসেছিলাম, যেমন চায়ের পাটি, কাপ, প্লেট, সমস্ত কিছু এগুলো নিয়ে এসেছিলাম। সমস্ত জিনিস আনা তো সম্ভব নয় গাড়ি ছাড়া, তো যেহেতু আমি ট্রেনে এসেছি সেই জন্য জিনিস কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তারপরে দেখো এই যে প্রেসার কুকারটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা কিউট প্রেসার কুকার। আমি আসার আগে আমার কর্তামশাই আমাকে এটা এনে দিল যে মেয়ের জন্য রান্না করতে তোমার সুবিধে হবে, তাই এই ছোট্ট প্রেসার কুকারটা আমাকে কিনে দিয়েছে। কেমন লাগছে বলো তো তোমাদের দেখতে? ভীষণ সুন্দর না? তারপরে জলালাকে ফোন করেছিলাম, এই বাড়ির যে দিদি কেয়ারটেকার, উনি ঠিকানা দিয়ে দিয়েছিলেন, তার ওনার ফোন নাম্বার দিয়েছিলেন। তারপরে আমি ফোন করলাম, উনি এসে জল দিয়ে গেলেন। তো ওই জলালা এসে জল দিয়ে গেল।
আর বাড়ির যে কেয়ারটেকার মহিলাটা ভীষণ ভালো, খুব মিষ্টি ব্যবহার, আর আবার এসে কোনো আমাকে অসুবিধায় পড়তে হয়নি। তারপরে দেখো সকাল সকাল রান্না করলাম আমি ভাত, আর আজকে যেহেতু নিরামিষ খাবো সোমবার দিন, তো আলু সয়াবিন ফুলকপি দিয়ে একটা রসা করেছি। আমি তোমাদের দেখাই, এই যে দেখো আলু সয়াবিন ফুলকপি দিয়ে একটা রসা করেছি, এর মধ্যে আছে ভাত। তো ওর বাবা খেয়ে বেরিয়ে গেল, ও ট্রেনে উঠবে বলে, ট্রেনে চাপবে বলে খুব তাড়াহুড়ো করে আমি আটটার মধ্যে রান্না করেছি। ভাত করলাম, মেয়ে অল্প খেয়েছে, এবার আমি দুপুরে স্নান করে খাওয়া দাওয়া করবো। আর বিশেষ কিছু রান্না বান্না আজকে করবো না, কারণ আমার মেয়ে সবজি খুব একটা পছন্দ করে না। তারপরে আবার সন্ধেবেলা করব, বিকেলে একটু টিফিন বানাবো। আর এই যে দেখো প্রেশার কুকারটা তোমাদের কেমন লেগেছে বলো তো? ভীষণ সুন্দর একটা কিউট কিউট ছোট। এখানে সেলফের ওপর আমি জিনিসপত্রগুলো মোটামুটি করে গুছিয়েছি। এখানে একটা ঠাকুর বসিয়েছি সরস্বতী, আর এই ঘরে একটা সরস্বতীর ছবি ছিল, সেটা আমি তোমাদের শেয়ার না করে পারলাম না। জানি না ছবিটা কে এঁকেছে, কিন্তু ভীষণ সুন্দর এই ছবি, আমি মুগ্ধ হয়ে গেছি এই ছবিটা দেখে। তারা আমি লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এর আগে নাকি একটা ছেলে থাকতো নন বেঙ্গলি, ও জানি না কোন ডিপার্টমেন্টের ছিল, কী নিয়ে পড়াশোনা করতো আমি সেটাও জানি না, এখন ও এঁকেছে কিনা বলতে পারবো না, কিন্তু ছবিটা এত সুন্দর এঁকেছে যে তোমরাও দেখো কি নিখুঁত কাজ। আর বিশ্বভারতীতে যেসব ছেলেমেয়েরা পড়াশুনো করে তারা এত ট্যালেন্টেড হয় যে ভাব মানে ভাবনার বাইরে। কি দারুণ এঁকেছে ছবিটা, আমি মুগ্ধ হয়ে গেছি। আমার মেয়েকে বললাম যে যাক দেখলি তো ঠাকুরের কি যোগাযোগ, যে তুই মিউজিক নিয়ে পড়াশোনা করিস আর ঘরে ঢুকেই তুই মা সরস্বতীর একটা ছবি দেখতে পেলি, ভীষণ সুন্দর একটা যোগাযোগ।
মেয়ে চলে গেল ডিপার্টমেন্টে, তো এই ফাঁকে আমি কি করি ভাবলাম যে বাক্সের সমস্ত জিনিস এলোমেলো হয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, এই ফাঁকে আমি সেগুলোকে গুছিয়ে ফেলি। তো ঘরে না কোনো শোকেস না আলমারি কিছু তো নেই, তাছাড়া যদিও এটা রেন্টে নেওয়া ঘর, সেগুলো থাকা সম্ভবও নয়। তো আমি সমস্ত কিছু আবার ভালো করে ভাঁজ করে করে সমস্ত জিনিস আবার সুটকেসের মধ্যেই ভরে খুব ভালো করে রেখে দেবো। আবার যখন দরকার হবে সেখান থেকে বার করে নেব। যারা রেন্টে থাকো তারা জানো যে এগুলো আর বারবার করে ঘর চেঞ্জ করতে হয় যেহেতু, তো সেই জন্য সম্ভব হয় না এতগুলো জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া। আর বেশ কিছুদিন আছে হাতে, মাস্টার্স ফাইনাল ইয়ার মোটামুটি শেষের দিকেই আছে, সেই জন্য আর বিশেষ কিছু জিনিস আমরা নিয়ে আসবো না, এর মধ্যেই কোনোভাবে দিনগুলো কাটিয়ে দিতে হবে। তো আমি এইভাবে গুছিয়ে নিচ্ছি।
তো আর তারপরের দিন হচ্ছে আমার মেয়ের জন্মদিন বারোই নভেম্বর। তো জন্মদিনটা তো খুব ভাব ভালোভাবে বা ঘটা করে পালন করা সম্ভব নয়, কারণ এখানে সবাই অপরিচিত, আমি কাউকেই চিনি না। তো ভাবলাম যে বাড়িতে একটু ছোটোখাটো করে পালন করে নেব, মেয়েকে আশীর্বাদ করবো একটু পায়েস খাইয়ে। বারোই নভেম্বর জন্মদিন, বাড়িতে থাকলে তো অনেক বড় অনুষ্ঠান হতো। তো ভাবছি, মনে মনে ভাবছি যে ওর জন্য কী করা যায়। আমি আলমারি বাক্সের সমস্ত জিনিসগুলো গুছালাম, আর গুছাতে গোছাতে ভাবলাম যে ওর জন্য একটু কিছু করতে হবে, তা না হলে কিন্তু আমারটাও আমার মনটাও ভীষণ খারাপ করবে। যেহেতু বছরের একটা দিন মেয়ের জন্মদিন পালন না করলে প্রত্যেক মায়েরই মন খারাপ করে। তো ভাবছি যে কি করা যায় ওর জন্মদিনের দিন।
আমি এখানটা
শেলফের জিনিসগুলো সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকে আমি সেগুলোকেও একটু গুছিয়ে নিই।
একটু এলোমেলো হয়েছে বলেছি।
আজকে বারোই নভেম্বর, মেয়ে চলে গেছে ডিপার্টমেন্টে। তো আমি দুপুরে খাওয়া দাওয়া পর্ব সেরে একটুখানি পায়েস বানালাম ওর জন্য। আর বিকেলে আবার ক্লাস আছে, সেই ফাঁকে আমি ওকে একটু পায়েস খাইয়ে আশীর্বাদ করে দেব। তো এই ফাঁকে আমি পায়েসটা রেঁধে ফেললাম। মেয়ে ডিপার্টমেন্টে যাওয়ার আগে আমি সমস্ত কিছু রেডি করে ওকে বসিয়েছি একটি আসন পেতে। এবার ভাবছি যে ওকে একটু পায়েস খাইয়ে আশীর্বাদ করে দেব। আর ওই বাড়ির যে কেয়ারটেকার দিদি আছে, আমি সেই দিদিকে বলেছি তুমি একটু আসবে, আমার মেয়েকে আশীর্বাদ করে দেবে। আর তো কেউ নেই, তাছাড়া সেই বাড়িতে যে বাড়ির মালিক তারা বাইরে থাকেন, তো কেয়ারটেকার দিদিটাই বাড়িটা দেখাশোনা করেন। তো আমি ওনাকে নিয়েই ভাবলাম যে মেয়ের জন্মদিনটা পালন করে নেব। তো দিদিকে আমি ফোন করলাম, সে নিচে আছে, ও এখন আসবে। তারপর আমি আর ও দুজনে মিলে মেয়েকে একটু আশীর্বাদ করব। তো দিদি চলে এসেছে, দিদিকে ফোন করেছিলাম। আমি প্রথমে একটু মেয়েকে পায়েস খাইয়ে আশীর্বাদ করব, তারপরে দিদিকে বলবো সেও যেন আমার মেয়েকে একটু আশীর্বাদ করে। দিদি প্রথমে একটু না না করছিল, আমি বললাম যে না, তুমি কোনো কিছুই ভাববে না, তুমি আমার মেয়েকে একটু আশীর্বাদ করবে। তা আমি প্রথমে চন্দনের ফোঁটা একটু কপালে দিয়ে তারপরে ধান দুর্ব দিয়ে মেয়েকে আশীর্বাদ করব। প্রদীপে একটু মেয়েকে প্রদীপে হাত দিয়ে মেয়ের মাথায় একটু আশীর্বাদ করে দিলাম। তারপরে মেয়েকে পায়েসটা খাইয়ে দেব। তো যতই হোক, মেয়ের জন্মদিনের বাড়িতে কত বড় করে ঘটা করে আমরা অনুষ্ঠান করি, সেখানে কোনো কিছুই করতে পারছি না বলে আমার মনটাও ভীষণ খারাপ করছে। কিন্তু মন খারাপ করলেও কিছু করার নেই, যেহেতু সেখানে সকলে অচেনা অজানা। আর মেয়ে বলছিল যে বান্ধবীদের নিয়ে একটা অনুষ্ঠান করলে কেমন হয়। আমি বললাম যে দেখ, আসা তো আমাদের মাত্র সবে মাত্র একটা দিন হলো, জিনিসপত্র তেমন নেই যে ওদেরকে নিয়ে একটু অনুষ্ঠান করলে রান্নাবান্নাও করতে হবে, সেগুলো তো আমার এক এখন একেবারে সম্ভব নয়। কয়েকটি মাত্র জিনিস নিয়ে এসেছি আমি বাড়ি থেকে। তো মেয়েকে এইভাবেই বোঝালাম। তারপরে সন্ধ্যাবেলা ভাববো যে ওর জন্য কি করা যেতে পারে। তারপরে কেয়ারটেকার যে দিদি ছিল, সেই দিদির নাম হচ্ছে প্রতিমাদি। তো প্রতিমাদিকে বললাম সেও একটু মেয়েকে আশীর্বাদ করে দেবে। তো দিদি বলছে যে আমি কি দিয়ে আশীর্বাদ করব মেয়েকে, আমি তো খালি হাতে এসেছি। আমি বললাম তোমাকে কিছু দিতে হবে না, আমার মেয়েকে তুমি ধান দুর্ব দিয়ে একটু আশীর্বাদ করো। তো বলছে না কি করে হয়, আমার তো খুব খারাপ লাগছে। তাই আমি বললাম তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, আমার মেয়েকে একটু মন থেকে আশীর্বাদ করো, আমার মেয়ে যেন দীর্ঘায়ু হয়, পড়াশোনাও খুব ভালোভাবে যেন করতে পারে, জীবনে কিছু একটা করতে পারে, তুমি সেইভাবে আমার মেয়েটাকে আশীর্বাদ করো।
ভালো থাকো,
তো যাই হোক, প্রতিমা দিয়ে আমার মেয়েকে আশীর্বাদ করলো, করে সেও কিন্তু মেয়েকে পায়েস খাওয়ালো।
পড়াশোনা করো, কাজ করো, শুধু হাতে নিয়ে এসছি আমিও।
না ঠিক আছে, আশীর্বাদ করছি বাবা, ভালো থাকো, তোমরা সুখী হও, সংসারে উন্নতি করো, তাহলেই হবে।
আপনার মনটা খুলে আশীর্বাদ করে দেন আমার মেয়েকে। হুম,
বাবা মায়ের মুখ উজ্জ্বল করলেই হবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করলেই হবে।
আশীর্বাদটা কে দেয় দিদি? আশীর্বাদ। হুম, প্রণাম করো।
এই যে কি বলছে, ভালো থাকো শোনা, প্রণাম করতে হবে। হ্যাঁ, ভালো থাকো।
তারপরে বিকেলবেলা মেয়েকে সারপ্রাইজ দেবো বলে আমি ও কলেজ থেকে আসার পর বললাম যে চল একটু ঘুরে আসি কোথাও থেকে। তো মা মেয়ে রেডি হলো। তারপরে আমি বোলপুরের যে বড় একটা রেস্টুরেন্ট আছে সেখানে মেয়েকে নিয়ে গেলাম, কারণ মেয়েকে এই এতটুকু যদি আনন্দ না দিই তাহলে সে কিন্তু মনে মনে কষ্ট পাবে। তাই রেস্টুরেন্টে গিয়ে আমরা দুজনে মিলে সময় কাটালাম, সেখানে খাওয়া দাওয়া করলাম। আমার মেয়ে ভীষণ খুশি হয়েছিল ট্রিটটা পাওয়ার জন্য। আর যেহেতু এখানে আমি কোনো অনুষ্ঠান করতে পারলাম না, সেই জন্য আমি ভাবলাম যে ওকে একটা ট্রিট দেওয়া দরকার। তাই আমি ওকে নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে আমরা ঘন্টাখানেক ছিলাম, এক থেকে।
সামনে অনেকটা ডিস্টেন্স। হুম, পাশাপাশি হলে ভালো হতো।
তো এইভাবেই আমি বাইরে গিয়ে মেয়ের সাথে জন্মদিনটা পালন করলাম। তো বন্ধুরা, ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।